বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে আর কোনো ভুলের জায়গা ছিল না জার্মানির সামনে। সেপ্টেম্বরে স্লোভাকিয়ার কাছে হারের স্মৃতিকে এবার শক্তিতে রূপ দিল স্বাগতিকরা। সোমবার রাতে লাইপজিগে রেড বুল অ্যারেনায় স্লোভাকিয়াকে ৬-০ গোলের বড় ব্যবধানে হারিয়ে সরাসরি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এদিন ম্যাচের শুরু থেকেই দাপুটে ফুটবল খেলতে থাকে জার্মানি। ১৮ মিনিটে জোসুয়া কিমিখের নিখুঁত ক্রসে দারুণ হেডে দলকে এগিয়ে দেন নিক ভোল্টেমাট। এরপর ২৯ মিনিটে লিওন গোরেটস্কার থ্রু বল ডি বক্সে পেয়ে ব্যবধান দ্বিগুণ করেন গ্যানাব্রি। এরপর ফ্লোরিয়ান ভির্টজ ও লেরয় সানে মিলে আরও দুটি গোল যোগ করেন। ৩৬ মিনিটে ভির্টজের পাস থেকে সানে ও ৪১ মিনিটে ভির্টজের ক্রসে আবারও সানে গোল করেন। এতে বিরতিতে যাওয়ার আগেই ব্যবধান দাঁড়ায় ৪-০। বিরতির পরেও আক্রমণ ধরে রাখে জার্মানরা। ৬৭ মিনিটে বদলি হিসেবে নামা রেডল বাকু ডি বক্সের ভিড়ে জোরালো শটে পঞ্চম গোলটি করেন। ৭৭ মিনিটে মাঠে নামার ২ মিনিটের মধ্যেই অভিষেক স্মরণীয় করে রাখেন ১৯ বছর বয়সী আসান ওয়েদ্রাউগো। সানের পাস পেয়ে কোনাকুনি শটে দলের ষষ্ঠ গোলটি করেন তিনি। এতেই জয় নিশ্চিত হয় জার্মানদের। আর এ জয়ের মধ্য দিয়ে টানা ১৯ বারের মতো ফুটবলের সর্বোচ্চ আসরে জায়গা করে নিল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে একই দিনে আনুষ্ঠানিকতা সেরেছে নেদারল্যান্ডসও। লিথুনিয়ার মাঠে ৪-০ গোলের জয়ে ১২তম বারের মতো বিশ্বকাপে জায়গা করে নিয়েছে তিনবারের রানার্স আপরা। দলের হয়ে গোল করেছেন রেইন্ডার্স, গাকপো, সিমন্স ও মালান।